হে ঈশ্বর, তুমি আমাকে কোন পাপের শাস্তি দিলে? শেষ পর্যন্ত কিনা নিজের সন্তানকে আমার পানিতে ভাসিয়ে দিতে হচ্ছে।
কেঁদো না কিরণ, দেখবে আমাদের মেয়ে ঠিক আমাদের কাছে ফিরে আসবে।
সবকিছু হয়েছে শুধু তোমার জন্য। আজকে তোমার পাপের শাস্তি আমাকে আর আমার মেয়েকে পেতে হচ্ছে।
আপনি এ রাজ্যের সবচেয়ে বড় তান্ত্রিক, দয়া করে কোনো একটা উপায় বের করুন, আমার মেয়েটাকে বাঁচান।
আমি সবই জানি, তোর ঘটনা আমি সব শুনেছি, কিন্তু এত বড় একটা অভিশাপ দূর করা আমার পক্ষে সম্ভব নয়।
তাহলে বাবা হয়ে আমি কি করে আমার মেয়েকে পানিতে ভাসিয়ে দেই বলুন?
সেই রাজকুমারী তোর মেয়েকে 16 বছর অভিশাপ দিয়েছে। 16 বছর হওয়ার পর যদি ও সত্যিকারের ভালোবাসা পায়, তাহলেই কেবলমাত্র এই অভিশাপ কেটে যাবে।
কিন্তু এই 16টা বছর আমার মেয়ে কোথায় থাকবে? রাজ্যে তো সাধারণ প্রজারা ওকে রাখতেই দিচ্ছে না।
কি আর করার আছে বল, তোকে অপেক্ষা করতেই হবে, অন্য কোনো পথও খোলা নেই।
কিন্তু আমার মেয়ে সত্যি যদি ভালোবাসা খুঁজে না পায়, তাহলে তো সারা জীবনের জন্য ও ঘুমিয়ে যাবে।
আরে বাবা, এত অধৈর্য হলে কি চলবে নাকি? তোকে ধৈর্য ধারণ করতে হবে। দেখ, হয়তো ভালো কিছু তোর জন্য অপেক্ষা করছে।
হে ঈশ্বর, তুমি আমাকে কোন পাপের শাস্তি দিলে? শেষ পর্যন্ত কিনা নিজের সন্তানকে আমার পানিতে ভাসিয়ে দিতে হচ্ছে।
কেঁদো না কিরণ, দেখবে আমাদের মেয়ে ঠিক আমাদের কাছে ফিরে আসবে।
সবকিছু হয়েছে শুধু তোমার জন্য। আজকে তোমার পাপের শাস্তি আমাকে আর আমার মেয়েকে পেতে হচ্ছে। তুমি যদি তারাকে এভাবে না ঠকাতে তাহলে এসব কিছুই হতো না।
আমি তো জানি আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও কিরণ।
কথা বলে আর সময় নষ্ট করিস না, এখনই তোদের মেয়েকে এই সোনার ঝুড়িতে ভাসিয়ে দে।
আমার লক্ষ্মী সোনা, শেষবারের মতো তোকে একটু আদর করে দিলাম। জানি না তোর সাথে সত্যি সত্যি আর কোনোদিন দেখা হবে কিনা, কিন্তু মায়ের ভালোবাসা সব সময় তোর সাথে থাকবে।
এখানে চুপচাপ মন খারাপ করে বসে আছো? আমি তো তোমাকে পুরো রাজ্য খুঁজে বেড়াচ্ছি। কি আর করব বলো সুখ পাখি, আমার মনে তো কোনো শান্তি নেই, আর তাই চুপচাপ এখানে বসে থাকি। তোমার মন খারাপ কেন? এখন তো তোমার খুশির দিন, আর কদিন পরে তুমি এ রাজ্যে রানী হতে চলেছ। রানী হয়ে আর কি হবে বলো? আমি তো রাজ্য আর রানী হতে চাইনি। আমি চেয়েছিলাম একটা সুখের সংসার, যেখানে আমি আমার স্বামী সন্তান নিয়ে থাকতে পারবো। ঈশ্বর তোমাকে যা দিয়েছেন তা দিয়ে সন্তুষ্ট থাকো তারা। এমনও হতে পারে তুমি এর চেয়ে অনেক বেশি কিছু পেলে। কি বলছো তুমি বন্ধু? আমি তো জীবনে কিছুই পেলাম না, না হলো আমার ঘর, না হলো আমার সংসার। তুমি এখন কতটা শক্তিশালী! পরীরা তার সমস্ত শক্তি তোমাকে দান করেছে। তুমি চাইলে এখন পৃথিবীর যে কোনো কিছুই নিয়ন্ত্রণ করতে পারো, আর তুমি তোমার এই ক্ষমতাকে কাজে লাগিয়ে ভালো কিছু করার চেষ্টা করো। একদম ঠিক কথা বলেছ বন্ধু। আজকে তোমার কথাই আমি বাঁচার আশা খুঁজে পেলাম। এখন থেকে আমি আমার রাজ্যের কল্যাণের জন্য সব কাজ করব। দেখো বন্ধু, নদীর মধ্যে কি একটা দেখতে পাচ্ছি, মনে হচ্ছে কোনো ভারী একটা কাঠের বস্তু। দেখে মনে হচ্ছে অনেক বড় একটা কাঠের সিন্দুক। চলো চলো, আমরা দুজন বরং কাছে গিয়ে দেখি এই সিন্দুকের ভেতরে কি আছে। এ কি, এ কি অবিশ্বাস্য দৃশ্য দেখতে পাচ্ছি আমি! এটা তো কোনো সাধারণ জিনিস নয়, এটা একটা মানুষের বাচ্চা। একদম ঠিক কথা বলেছ তারা, এটা কোনো মানুষের বাচ্চা। হয়তোবা কেউ সিন্দুকের মধ্যে ভরে এই নদীর জলে ভাসিয়ে দিয়েছে। আর একদম দেরি করা উচিত হবে না। চলো চলো, আমরা এই বাচ্চাটাকে প্রাসাদে নিয়ে যাই। কিন্তু এই বাচ্চাটাকে নিয়ে গেলে অনেক রকম প্রশ্ন উঠবে, সবাই জিজ্ঞাসা করবে বাচ্চাটাকে আমরা কোথায় খুঁজে পেয়েছি। আমরা যা সত্যি তাই বলবো। আমরা বলবো যে নদীর পানিতে বাচ্চাটা অন্য কোনো রাজ্য থেকে ফিরে এসে এখানে এসেছে।
কি ব্যাপার তারা, তুমি সাথে করে কাকে নিয়ে এসেছো?
দেখো বাবা, কি সুন্দর পরীর মতো একটা বাচ্চা মেয়ে। যখন আমি পাহাড়ের উপর বসেছিলাম তখন দেখলাম এই বাচ্চাটি ভেসে আসছে।
কি বলছো তুমি? একটা বাচ্চাকে কুড়িয়ে পেলে আর সাথে সাথে তুমি তাকে নিয়ে চলে এলে? না না, তুমি এটা একদম ঠিক কাজ করনি। তোমাকে আমি এ রাজ্যের রানী বানিয়েছি। তুমি রাজ্যের কাজে মন না দিয়ে সারাদিন শুধু বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছ।
দায়িত্ব যখন আমি একবার নিয়েছি বাবা, এই বাচ্চা মেয়েটিকে আমি মায়ের পরিচয়ে বড় করব।
তুমি একটা কুমারী মেয়ে, এখনো তোমার বিয়েই হয়নি, আর তুমি কি না একটা বাচ্চাকে নিজের মেয়ের পরিচয় বড় করবে? মানুষ কি বলবে তারা?
আমার জীবনে যা দুর্ঘটনা ঘটার তা ঘটে গেছে বাবা। মানুষের ভয়ে এখন আর আমি ভয়ে চুপচাপ করে থাকবো না।
চুপ করো, এই বাচ্চাটাকে যেখান থেকে নিয়ে এসেছো ওকে সেখানেই রেখে এসো, তা না হলে কিন্তু আমি এ বাড়ি ছেড়ে চলে যাব।
তুমি আমার মেয়েটার দিকে একবার তাকিয়ে দেখো বাবা, পৃথিবীর সব মায়া তুমি মেয়েটার মুখে দেখতে পাবে।
কার না কার বাচ্চা তুমি আমার রাজবাড়িতে নিয়ে ঢুকেছো, তোমার এত বড় সাহস তারা! তুমি কি ভেবেছো ক্ষমতা পেয়ে গেছো বলে যা ইচ্ছে তাই করবে তুমি?
এখন থেকে আমি বাগান বাড়িতে থাকবো, কিন্তু চিন্তা করো না, আমি এখান থেকেই রাজ্য পরিচালনা করব। কি ব্যাপার, কি এত চিৎকার কিসের? বাইরে থেকে তোমাদের চিৎকার শোনা যাচ্ছে। আর তারা, তোমার সাথে এই বাচ্চাটা কে?
দেখতে পাচ্ছ না তোমার মেয়ে কি করছে? কোথা থেকে একটা বাচ্চা মেয়েকে তুলে নিয়ে এসেছে, কার না কার পাপ আমার বাড়িতে টেনে এনেছে।
বেশ করেছো। আচ্ছা তারা, আমি তো তোমার মা, তুমি আমাকে সব কথা খুলে বলো। আমি বাচ্চা মেয়েটাকে সত্যি সত্যি পানিতে ভাসতে দেখেছি, আর তখন সাথে করে নিয়ে এখানে এসেছি। আজ থেকে আমি ওকে লালন পালন করব। আমি ওর মা আর আমি ওর বাবা।
তোমার মেয়ের মাথায় কি ভীমরতি ধরেছে? ও নাকি মায়ের পরিচয় বাচ্চাটাকে বড় করবে। যত সব আদিক্ষেতা।
আপনি শুধু শুধু কেন আপত্তি করছেন বলুন তো? এমনিতেই তো আমার মেয়েটা সব হারিয়ে একেবারে নিঃস্ব হয়ে গেছে। ও যদি মেয়েটাকে কাছে পেয়ে একটু ভালো থাকে, তাহলে ওকে ভালো থাকতে দিন।
একমাত্র মেয়েটাকে পানিতে ভাসিয়ে দিয়ে আমরা একেবারে নিঃস্ব হয়ে গেছি বাবা। জানি না আমার মেয়েটা কি আদৌ বেঁচে আছে না মরে গেছে।
তোর মেয়ে এখনো বেঁচে আছে, আর সে খুব ভালোই আছে। তোরা ওকে নিয়ে কোনো চিন্তা করিস না।
আপনি কোনো একটা উপায় বলুন বাবা, যাতে আমরা আমাদের মেয়েটাকে একবার হলেও এক নজর দেখতে পারি।
হ্যাঁ বাবা, আমার মেয়ে আমাকে একবার দেখার সুযোগ করে দিন বাবা। হাজার হলেও আমরা তো বাবা মা, নিজের মেয়েকে এভাবে ভাসিয়ে দিয়ে তো আর ঘরে শান্তিতে থাকতে পারছি না।
দেখতে চাস? ঠিক আছে, আমি তোদের মেয়েকে দেখার সুযোগ করে দিচ্ছি। এই তো, এখানে একটা বড় জাদুর আয়না আছে।
এখানে গিয়ে তাকিয়ে দেখ, তাহলেই দেখতে পারবি তোদের মেয়েকে।
আমার মেয়েটা তো তারার কোলে আছে, তার মানে কি তারা ওকে আবার বন্দি করে রেখেছে? না না, আমি এটা কখনোই হতে দেব না।
তুমি যে করেই হোক তারার কাছ থেকে আমার মেয়েটাকে আমার কাছে এনে দাও।
তারা তোদের মেয়েটাকে কুড়িয়ে পেয়েছে, আর মেয়েটাকে খুব ভালোবাসছেও, যত্নে যত্নে একেবারে ভরিয়ে দিচ্ছে।
না না, এ হতে পারে না। যে আমার পৃথিবীর সবচেয়ে বড় শত্রু, যে আমার এত বড় একটা ক্ষতি করলো, তার কাছে আমার মেয়ে কখনোই মানুষ হতে পারে না।
সত্যিকার অর্থে একবার ভেবে দেখ তুই, এই মেয়েটার ক্ষতি তুই করিসনি, তুই ওর অনেক বড় ক্ষতি করেছিস, ওর সাথে মিথ্যে ছলনা করেছিস।
জাদুকর মশাই একদম ঠিক কথাই বলেছে, তুমি ওর সাথে অনেক বড় পাপ করেছো, ওর তো কোনো দোষ ছিল না। আমার মেয়ে তারার কাছেই মানুষ হবে, কারণ তারা অনেক বড় হৃদয়ের মানুষ, আর এটা আমি খুব ভালো করেই জানি।
এবার তোরা দুজন বাড়ি ফিরে যা, সময় হলে তোদের মেয়ে ঠিক তোদের কাছে ফেরত আসবে।
সুখ পাখি, বন্ধু আমার, দেখো দেখো, আমার মেয়েটা কত তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে, আর দেখতেও কি অপরূপ সুন্দর হয়েছে।
একদম ঠিক কথা বলেছ, তোমার মেয়ে দেখতে একদম তোমার মতোই হয়েছে।
আমি আমার মেয়েটার জন্য কতই না কষ্ট করেছি, রাজপ্রাসাদ ছেড়ে এই বাগান বাড়িতে আশ্রয় নিয়েছি, তবুও আমার মেয়েটাকে আমি ভালোভাবে বড় করতে চাই।
আচ্ছা তারা, তুমি যে অন্য কারো মেয়েকে নিজের মেয়ে বলে পরিচয় দিচ্ছ, যদি কখনো সত্যি সত্যি ওর বাবা মা ফিরে আসে তখন তুমি কি করবে?
আমি আমার মেয়েটাকে হারাতে পারবো না। ওর বাবা মা ফিরে এলেও আমি কখনোই তাদের কাছে আমার মেয়েটাকে দেব না।
তাই বললে কি হয় তারা? যার মেয়ে তার কাছে তো ফেরত যাবেই, সে তো আর তোমার নিজের সন্তান নয়।
জন্ম দিলেই কি বাবা মা হওয়া যায় সুখ পাখি? আমি ওকে জন্ম দেইনি, পেটে ধরিনি, কিন্তু আমি ওকে বুকে আগলে বড় করেছি।
ও মা, দেখো দেখো, কত সুন্দর একটা প্রজাপতি। প্রজাপতিটা আমি বোতলে ভরে আটকে রাখবো।
লক্ষ্মী মা আমার, তোমাকে কতদিন বলেছি প্রজাপতিকে বন্দি না করতে। তোমার যেমন খেলা করতে মন চায়, প্রজাপতিরও তেমন খেলা করতে মন চায় মা, ওদেরকে বন্দি করে রেখো না।
কিন্তু মা, আমি যদি ওকে আটকে না রাখি তাহলে তো ওরা আমাকে ছেড়ে চলে যাবে।
রাতের বেলা যখন তুমি আমার কাছে গল্প শোনো, তখন প্রজাপতি ওর মায়ের বুকে চুপটি করে ঘুমিয়ে থাকে।
একদম ঠিক কথা বলেছ মা, একদম ঠিক বলেছ তুমি। এখন আমরা বাড়ি ফিরে যাই মা।
লক্ষ্মী সোনা, আমি বুঝতে পারছি তোর খুব কষ্ট হচ্ছে। এই আমি তোর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি।
তুমি আমাকে ফেলে রেখে চলে যেও না মা, আমার প্রচন্ড খারাপ লাগছে, আমি মনে হয় আর বাঁচবো না।
লক্ষ্মী সোনা, তুই ছাড়া এই পৃথিবীতে আমার আর কে আছে বল? তোর যদি কিছু হয়ে যায় তাহলে তো তোর মাও মরে যাবে।
আচ্ছা মা, সবার তো বাবা থাকে, আমার বাবা কোথায় মা? জানো মা, আমার সখীরা আমার বাবার কথা জিজ্ঞাসা করে, কিন্তু আমি কিছুই বলতে পারি না। তুমি আমার বাবার কথা বলো আমাকে।
বলবো মা, আমি তোকে তোর বাবার কথা বলবো। যখন তুই একটু বড় হবি তখন আমি তোকে সব বুঝিয়ে বলবো।
জানো মা, আমার বাবাকে দেখতে খুব ইচ্ছে করে। আমার সব সখীদের বাবা আছে, শুধু আমারই বাবা নেই।
এখন চুপটি করে ঘুমিয়ে পড় মা, বেশি কথা বললে তোর শরীর আরো খারাপ করবে।
না না, আমাদের আলো মোটেই ভালো না। মনে হচ্ছে ওর মরণ ব্যাধি অসুখ হয়েছে।
আপনি যা চাইবেন আমি আপনাকে তাই দেব। দয়া করে আমার মেয়েটাকে শুধু সুস্থ করে দিন, ও ছাড়া পৃথিবীতে আমার আর কেউ নেই।
আমি জানি তারা, আমি সবকিছুই জানি। তুমি যে আলোকে কতটা ভালোবাসো তা এই রাজ্যের সবাই জানে।
তাহলে এমন কিছু একটা করুন যাতে আমার মেয়েটা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে।
তোমার মেয়ের খুব কঠিন অসুখ হয়েছে, আর তাকে সুস্থ করতে পারবে একমাত্র একটা গাছের শিকড়। এই শিকড়টা একটা জঙ্গলে পাওয়া যায়।
আমি যে করেই হোক সেই জঙ্গল থেকে সেই শিকড়টা সংগ্রহ করে আনবই।
তা না হয় গেলে তারা, কিন্তু ওই জঙ্গলের ভেতর রয়েছে বিষাক্ত সব প্রাণী। সবচেয়ে বিষাক্ত রয়েছে সাপ। এই সাপ যদি একবার তোমাকে দংশন করে তাহলে বাঁচার আর কোনো আশা নেই।
তবে কাল সকালেই তুমি রওনা হও। মনে রেখো, তোমার জীবন কিন্তু ঝুঁকির মাঝে পড়তে পারে।
কবিরাজ মশাই, দয়া করে দেখুন আমার মেয়েটা কেমন আছে। 5টা বছর হয়ে গেল আমি আমার মেয়েটাকে দেখিনি।
এই তো জাদুর আয়নায় তোর মেয়েকে স্পষ্ট দেখা যাচ্ছে। দেখে তো মনে হচ্ছে ওর শরীর একদম ভালো নেই।
কি হয়েছে আমার মেয়ে? হে প্রভু, তুমি আমার পাপের শাস্তি আর কতকাল আমার মেয়েটাকে দেবে বলো?
শুধু শুধু এখানে কান্নাকাটি করিস না। এই দেখ, তোর মেয়ের প্রচন্ড জ্বর হয়েছে, আর তারা পাগলের মতো চিকিৎসার ব্যবস্থা করছে।
ভাবতেই লজ্জা লাগে, তারার সাথে আমি কত অন্যায় করেছি, অথচ আমার মেয়েটাকে তারা আগলে রেখেছে।
তারা তো আর জানে না যে এই মেয়েটা আসলে তোর মেয়ে। যদি জানতো হয়তোবা সে মেয়েটাকে এতটা ভালোবাসতো না।
না না, আমি আর সহ্য করতে পারছি না। 5 বছর পার হয়ে গেছে, মেয়েটাকে ছুঁয়েও দেখিনি। এবার আমি ছদ্মবেশ নিয়ে হলেও তারার বাড়িতে যাব আর আমার মেয়েটাকে ছুঁয়ে দেখব।
দয়া করে এত অধৈর্য হয়েও না, চলো আমরা প্রাসাদে ফিরে যাই।